পর্যটকদের কাছে রাজশাহীর প্রিয় খাবারগুলোর মধ্যে কালাই রুটি যে অন্যতম, সেটা নতুন করে বলার আর কিছুই নেই। রাজশাহীতে বিভিন্ন ধরনের কালাই রুটির দোকান রয়েছে, এর মধ্যে কালাই হাউস অন্যতম একটি। রাজশাহী বাস স্ট্যান্ড থেকে আপনি অটো যোগে দশ থেকে কিংবা বিশ টাকার মধ্যে আপনি চলে যেতে পারবেন এই কালাই হাউসে। অথবা আপনি কোনো সিএনজিওয়ালা কিংবা অটোওয়ালাকে যদি বলেন উপশহরের কালাই হাউসে চলে যাবো, তাহলে আপনাকে সরাসরি নিয়ে যাবে সেখানে। এই দোকানগুলো সারাদিন খোলা থাকলেও বিশেষ করে সন্ধ্যার পর থেকে এই দোকানগুলোতে ভিড় প্রচুর পরিমাণে হয়, কারণ স্থানীয় জনগণ কিংবা পর্যটকরা যারাই রয়েছেন তারা সন্ধ্যার পরে এখানে কালাই রুটি খেতে আসেন। আর এখানে প্রতিদিন এই চারটা চুলায় কয়েকশো পিস কালাই রুটি বিক্রি হয়। এই কালাই রুটিগুলো স্পেশাল হওয়ার পিছনে বিশেষ কারণ রয়েছে, কারণ তারা নিজেরা কালাই ভাঙানোর পরে সেখান থেকে এই রুটিগুলো তৈরি করেন। এছাড়া এই রুটিগুলো সুস্বাদু করে খাওয়ার জন্য তাদের গরম গরম রুটি, হাঁসের কালাভুনা থেকে শুরু করে গরুর কালাভুনা কিংবা মুরগির কালাভুনা, এছাড়াও বিভিন্ন ধরনের তাদের খাবারের আইটেম রয়েছে। একটা কথা বলে রাখা ভালো, রাজশাহীতে খাবারের দাম অনুযায়ী খাবারের মান খুবই ভালো থাকে এবং সব খাবার তাদের নিজস্ব মশলা এবং নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করা হয়। প্রতি পিস কালাই রুটির দাম বিশ থেকে তিরিশ টাকার মধ্যে, কিংবা আপনার যদি হাঁসের মাংস কিংবা গরুর মাংস কিংবা এছাড়া অন্যান্য কোনো খাবারের সাথে এটা অ্যাড করে খেতে চান, তো সেক্ষেত্রে আপনার দামটা একটু আলাদা আলাদা পড়বে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।